হাঁসের আর কেদা কুদা নাই, দেখেন না। তো যাই হোক, এখন আর দেখ করে বললাম হাওরের সাইডে, কারণ এই আপনাকে তো সবারই মন এক এক সময় ভালো থাকে, এক এক সময় খারাপ থাকে, আমার ওরকম থাকে ভাই। তাই মনটা ভালো করার লিগে এই যা পড়ছি হাওরে। এই হাওরটা ভাই কেমন লাগে এটা না দেখলে ভাই ভালো লাগে না। হায় রে মুরগি গুনা রে, সকালবেলা উঠে শুরু করে দিছে খাওয়া দাওয়া। তো সেই আপনাদের কাঙ্ক্ষিত কলা গাছটা, কলা গাছ আস্তে আস্তে বড় হইতেছে, পাকবো, সেটা খাওয়াটা পর্যন্ত দেখামু, তাই মাঝে মাঝে শর্ট দেই এই যেগুলা। আর এদিকে এই যে যেটা বন্যার লিগা, বন্যার জন্য যেগুলা ঘর বাড়ি করা হয়েছে সরকার থেকে, ওটারে কয় আশ্রয় কেন্দ্র। আশ্রয় কেন্দ্রগুলাও এখন মোটামুটি কাছাকাছি পড়ছে পানি। তো যাই হোক, মানে বিষয়টা কথা বলি আপনাদের সবার সাথে, কথাটা এটা আমার ব্যক্তিগত মত, হ্যাঁ, তো সবার কথা তো আর আমি বলতে পারব না, নিজের তরফ থেকেই বলি। এই যে মৃত্তিকার মায়ার ভিডিওগুলো দেখেন, সবাই তো কম বেশি দেখেন, এই ছবি, এই ভিডিও, এই শর্টগুলা বা এই ক্যামেরাগুলা, কাজগুলা আপনাদের প্রাণবন্ত হয় কিনা সেটা একটু কমেন্টে জানার লাগে। কারণ এই যে দেখেন, আসিলাম বাড়িতে, সেখান থেকে আইলাম এখন সেই হাওয়ার পারে। বাড়িতে আমার পয়াতি বউ, ওনারও দেখাশোনা করার লাগে, কিন্তু কতক্ষণ আর বাড়িতে ভাল লাগে কন, কারণ আমি এলো দৌড়ের উপরে মানুষ, বুঝছেন, আমার একা একা বাড়িতে ভাল লাগে না। এর লিগে জেলখানার মতো একটু বউর কাছে থাকি, তারপরে যখন মনটা খারাপ লাগে এই যে সুইটাই আমার প্রাণের জায়গা, নির্মল বাতাস, হাওরের পানি, হাঁসের কোলাহল, নৌকা, পালতোলা নৌকা, মানে কি কমু। কেউ যদি আসেন ভাই, যারা টিভি সিটের সামনে ভাই বসে দেখতাছেন, তাকে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু সেই বাতাসের মধ্যে যে প্রাণবন্ত জীবন, সেটা ভাই বুঝি। কারণ এই জীবনটা ভাই একমাত্র গ্রামের মানুষ, বিশেষ করে হাওরের মানুষ উপলব্ধি করতে পারবে। তো যারা ভাবেন যে খাবার টেবিলে সুন্দর সুন্দর খাবার, যত আপনি সুন্দর সুন্দর খাবার সাজাবেন তত আপনি প্রকৃতির সুন্দর থেকে হারিয়ে থাকবেন।
আর যারা প্রকৃতির সৌন্দর্যটা ভালোটা পায় বা প্রকৃতির সাথে মিশা থাকে তারা ভাই এত খাবার পায় না, কিন্তু এই জায়গায় তারা থাকলে তারপর এতটা ভালো খাবারের প্রয়োজন হয় না। বিশুদ্ধ বাতাস, নির্মল বাতাস, এদের না ঘাসগুলো কিভাবে সুন্দরভাবে নড়াচড়া করতেছে, পানিগুলা থই থই করতেছে। ভাই এই জীবনটা যারা উপলব্ধি করে ভাই তারাই বুঝে। ঢাকা শহরে গেলে <clears throat> যারা ঢাকায় আমার ভাইরা থাকেন, বোনেরা থাকেন, মায়েরা থাকেন, ঢাকায় গেলে আমি 2-3 দিনের বেশি আর থাকা পারি না, আমার অসহ্য লেগে জায়গা। খালি মনে হয় যে কুয়াশা আর কুয়াশা, মানে সেই শীতের সিজনের মতো লাগে, কিন্তু বাতাস নেই, গরম আর প্রচুর ময়লা, ডাস্ট। এই নগরীতে যারা বসবাস করেন ভাই, আমি জানি না ভাই এই যে নিঃশ্বাস, এই যে যেমন এখন যে আমি নিঃশ্বাসটা নিতেছি বাতাসের সাথে, সেটার ভাই স্বাদ আমি একমাত্র উপলব্ধি করা পারতাছি। আর যারা শহরে বৈশা ভাই চাকরি জীবন, ব্যস্ত জীবন, এই যে রাস্তাঘাটের জীবন, গাড়ি ঘোড়ার জীবন, প্যা প্যা শব্দ, ভাই যারা থাকেন তারা যে কত আনন্দে থাকেন আমি এটা বুঝি ভাই। আমি এক সময় তো এরকম ছিলাম, হ্যাঁ শহরে ছিলাম, গ্রামে ছিলাম, আমি তো মোটামুটি সব জায়গায় ঘুরি। তবে ভাই শাক দেয়া খান, ডাল দেয়া খান, যাই দেয়া খান ভাই, এই প্রাণবন্ত বাতাস পাইতে হলে গ্রাম, গ্রামের জীবন। <coughs> কাশিয়া পড়ছে, কি করবো, তারপরেও আইছি, কারণ নিরামিষই ভিডিও তো আর ভালো লাগে না। ওই বাড়িতে সাইডটা রানলাম, একটু কি করলাম, ওয়াই করে ভিডিও দেখাইয়া ডলার কামাইতে ভাই ভালো লাগে না। এই জন্য জীবনের রিস্ক নিয়ে ঝড় বৃষ্টি অপেক্ষা কইরা সুইটা চলি বহুদূর, তার হিসাব নাই। কে লিগা আমি তুইলা আনি সেই মৃত্তিকার মায়া। আমার চ্যানেলের নামটা ভাই কেমন হয়েছে ভাই এটা একটু আপনারা বইলেন, মৃত্তিকার মায়া। চ্যানেলের নামের সাথেও অনেক কিছুর ই থাকে, অবদান থাকে। একটা চ্যানেল অনেক বড় হইতে গেলেও তার নামের পিছনেও অনেক কারণ থাকে। যেমন আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের নাগরপুর থানার একটা ছেলে, উনি হয়তো বয়সে আমার চেয়ে ছোট হইব, নয় সমবয়সী হইব। ওনার তো ছিলেন দুয়েল এক সালাম ভাই, উনি অনেক জনপ্রিয় একজন ইউটিউবার। তো উনি কিন্তু শহর সাইরা, ইঞ্জিনিয়ারিং সাইরা কিন্তু এই গ্রামেই আইছে। ওনার যে চ্যানেলের নামটা দুয়েল এগ্রো, তো ওনার যে ফার্ম ছিল ওই ফার্মের মধ্যে একটা দোয়েল পাখি বৈশা আসাল, তখন ওই দোয়েল পাখি দেখে উনি নামটা দিছিল দুয়েল এগ্রো। তো ওনার নামের গল্প কাহিনীটা বলছিল, কিন্তু আমার মৃত্তিকার মায়ার গল্প বা কারণ।
নাম সাজাইছে, এই নামটা সিলেক্ট করছে, সেটা কিন্তু বলি নাই, আজও অব্দি বলি বলুন, কারণ সেদিন বলতে বলতে গেলে আমি ব্যবসা করে যেতে পারি। এই যে দেখেন টাটকা হাওরের মাছ ধরে নিয়ে আসছে, এই যে খাঁচা ভয়রা বানছে, এগুলা সব চলে যাবো ঢাকা শহর আপনাদের লিগা যারা বাসিন্দা। এই যে গুলশা মাছ, ট্যাংরা মাছ, যারা ঢাকা শহরে থাকেন ভাই দেখেন কোথাকার মাছ চলে যায় আপনাদের এলাকায় বা আপনার শহরে। ও আপনাকে যে বরফ দেয় মাছের মধ্যে, আপনাদের এলাকায় কি বরফ দেয় জানি না, তো এই বরফগুলা পানি এক এক সময় দেখি শরবত খায় শহরে, বুঝছেন? একবার গেছিলাম লেবু দেয়া শরবত দিবেন সে বরফের পানি, ওখানে ওই বরফটার চেহারা দিয়ে লালচে লালচে, কিন্তু আমি কইলাম যে এই বরফের পানি খাওয়া যাবে না, মারাত্মক ক্ষতিকর ওই বরফ, কেউ ভাই ওই ধরনের বরফের পানি খাইন না, সরাসরি এমনি মিনারেল পানি খাইয়েন তাও ভালো। ওই বরফ পানি নাকি শুনছি মরা লাশের পানি, তারপরে যে মাছ টাছ এগুলা যে কি প্রক্রিয়াজাতকরণের জন্য যে বরফগুলা বানায় এগুলাতে নাকি ওই বরফ দেও নাকি খাওয়া হয়। তো যাক, এই যে মাঝখান দিয়ে কিন্তু এটা রাস্তা, পিচ ঢালা রাস্তা, আর এখন দেন ওইটা একবারে পানির নিচে পড়ে গেছে, ঢেউ আইতাছে পায়ের মধ্যে ছমছম ঢেউ লাগতাছে। হ্যাঁ, সাগর পাড়েও তো ভাই এরকম শান্তি পাবেন না, আর সাগরের যে লোনা পানি ওইটার যে স্বাদ আর ফ্রেশ মিঠা পানির যে স্বাদ, দুইটা দুই রকম। এখানে পানিটা আপনি মুখে নেবেন, গোসল করবেন, অন্যরকম। আহ, দেন কি সুন্দর একদম জলের সাথে খেলতাছে ঘাসগুলা। এই যে প্রকৃতির ভাই শান্তি, প্রকৃতির যে ভাই ভালোবাসাগুলা, এটা কি দিয়ে বোঝাবো, বোঝানোর কোনো সীমাহীন। এই যে বাতাসগুলা যাইতেছে, যদি 1 মিনিট দাঁড়ান মনটা ভরে যাবে। তাহলে মোটামুটি হাওরটা ঘোরাঘুরিও শেষ হইলো, এখন বাড়িমুখী চলে যাইতাছি। ওই যেটা কি করে হাওরে, আর এই যে পাশ দেখেন জালগুলা, এগুলা সব হাওরের মাছ মারার জন্য যে নৌকা। হ্যাঁ, তো এই হলো জীবন। মানে বাড়ি যামু, বউ কি রান্ধতে পারে একটু দেখামু, তারপরে দেয়া পারবেন আজকে মজার একটা ভিডিও। তো যাক, বউ রান্দা বাড়া কি রান্ধে দেখবেন, আগে এই ভিডিওর আগে তো বললে তো মজা ফুটিয়ে যাবে। তো বিশেষ বিশেষ একটা কথা বলি ভাই, যারা আমার এই কথাগুলো এতক্ষণ ধরে শুনতেছেন, আমি গতকালকার আগের দিনকে একটা ভিডিও দিছি, সেই ভিডিওটা মৃত্তিকার মায়ার চ্যানেলে গেছে। মৃত্তিকার মায়া, যে লাপা লাপাকে বাদাম দিয়ে কি দেখাইলাম জানি, এটাই আছে না, অগ্নি পরীক্ষা, লাপা লাপাকে বাদাম দিয়ে অগ্নি পরীক্ষা। এই ভিডিওটা ভাই দেখেন, আমি কোনোদিন বলি নাই আমার আজকের ভিডিওতে যে অমুক ভিডিওটা ভাই দেখেন, কারণ আমি যা করি প্রতিদিনেরটা প্রতিদিনই করি, মোটামুটি চেষ্টা করি। হ্যাঁ, তো অনেকেই আছে যেমন আজকে ভিডিও করে 7 দিন ধরে হ্যাঁ ভিডিও দিতে থাকে। আমি তা না ভাই, আমার ভিডিওগুলো সব টাটকা নগদ, যে তারিখের সেই তারিখের ভিডিও, যে সময়ের ওই সময়ের ওই দিনেরই ভিডিও। তো যাই হোক, ওই লাপা লাপারে যে আমি বাদাম কেনার পিছনের যে গল্পটা আপনারা যারা বুঝার তারা তো বুঝবেন, আর না যারা বুঝার তা তো আমার অনেক বকাবাজি গালমন্দ করতেই পারেন যে ছোট পোলা পান তারে কি আদর না করে এরকম করে, সেটাও ভাই বলতে পারেন। কিন্তু যারা হাসার যদি মন থেকে জিনিসটা বুঝে হাসেন তো অবশ্যই হাসবেন এই ভিডিওটা দেখে। আমি মনে করেন 6 মাস 1 বছরে মন খুলে হাসছিলাম না, কিন্তু ওই দিনকে ভিডিও নিজে করবার যাইয়া এমন হাসা হাসছি, কিন্তু অকল্পনীয় একটা অবাস্তব ঘটনা ঘটে গেল যে একটা শিশু সন্তান শেষমেশ কয় শূন্য হাতে যে সবারই দিলে আমি কি খাম। এই জিনিসটাই ভাই মানুষের সাথে জড়িয়ে আছে, এই জিনিসটাই ভাই সেই ছোটকাল থেকেই মৃত্যুর অবধি এই জিনিসটাই রয়ে যায়। সেই জিনিসটা ফুটা তুলছি এই লাফা লাফার ওই ভিডিওটার মধ্যে, দেখতে পারবেন যদি পারেন মৃত্তিকার মায়ার ওই চ্যানেলে দেখতে পারবেন। লাফা লাফার আজ পরীক্ষা হলো, বাদাম দেওয়া অগ্নি পরীক্ষা হলো ওই ভিডিওটা, এই গত 2 দিন আগে মনে হয় ভিডিওটা। অনেকেই দেখে আমার অনেক ফোনও করছে, কয় দাদা অনেক দিন পর একটু প্রাণবন্ত হয়ে মন খুলে হাসলাম, এত হাসি হাসছি যে মনটা ফ্রেশ হয়ে গেছে। যারা অনেকেই আছে গুমরা মুখে থাকেন, মন খারাপ থাকে, অরিজিনাল জিনিস বাস্তব জিনিস দেখবেন, দেখে যে প্রাণবন্তভাবে হাসবেন সেটাই অরিজিনাল প্রকৃতি হাসি। হ্যাঁ, এই যে সবুজ সমারোহ আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনাদের কতটুকু ভালো লাগাইতে পারতাছি আজকে 3 বছর ধরে আমি জানি না। তবে একটা কথাই কি, আপনাদের দোয়া আশীর্বাদে আজকে সবার মুখে মুখে মৃত্তিকার মায়া পরিচিত হয়েছে, এই নামটাও পরিচিত হয়েছে, মৃত্তিকার মায়া বিনয় দাও পরিচিত হয়ে গেছে। তো এখন চলেন আমার শ্বশুর বাড়ি। তো এখন রাস্তা তো দেখেন পিছলা কাদা, আর এইদিকে ওই বাড়ির মনে করেন যে আমরা যে আখিদের যে বাড়ির উঠানটা একদম পিচ্ছিল হয়ে গেছে গা। গত ভিডিওতে কিন্তু দেখছেন একদম পিচ্ছিল হয়ে গেছে গা। বৃষ্টিও টপর টপর পড়তাছে, তাহলে এখন তাড়াতাড়ি জায়গা।
পোলাহানের মাছ মারা, হাই রে হাই, কি পুঁটি মারা শুরু করছে।
না হো।
শুরু করে দিলাম। সকালবেলা সিরাই মাছ, এই সিরাই মাছ, বর্ষাকালের কচুরমুখী মুখি দুল তরকারি রান্না করবো।
দইয়া যদি একটা বস্তু এক কানো পাইলাম না, এক কানো থাকতো না।
আর এইখানে আছে এই যে পাট পাতা, আমাদের বিখ্যাত পাট পাতা বাড়ির, এই যে পাট পাতার শাক। অনেকদিন পরে আবার শাক রান্না করবো। এনে হবে দুই পদের, একটি হবো মসমসা, এই যে আমার বড় মশাই একা নরম, আর আমরা খাই এই যে মসমসা ভাজি ডাল দিয়ে।
বহুদিনে বড় মাথায় মনে যায় না,
তো বড় মশাই তো বড় মশাই গান লাগবো।
বড় আমার বহুদিন পরে আইসা দিয়া
মা কি কইতেছে শুনছ?
কিতা বলছি
আমি বলছি তোমার বড় মশাই কই না।
ও মাঝি রে, পার করো তাড়াতাড়ি আমারে, আর ভালো লাগে না আমার শ্বশুর বাড়ি, আর ভালো লাগে না, কবে যাবো আমার নিজের বাড়ি। পয় পোলাহানের চিন্তায় আমি বছর দুই পার করলাম। বইয়ের মাকে কি বইয়ের মুখে খিলখিলিয়া হাসি উঠে রে, বাপের বাড়ি থাকার কি শান্তি মজা রে। ও মাঝি পার করো তাড়াতাড়ি শ্বশুর বাড়ি থেকে।
শান্তি মজা তো ই হয়ে গেছে।
দেখি
ঘুমটা মুখে দিয়ে থাকে আমার হাসুরি, পান মুখে দিয়া চাবাই মন।
এ তুমি কি গাজী হয়ে গেছো? এই তো গাজির ফালা কয় এই বাড়ির ঘটনা করি, এই বাড়ির গিয়া হাসা মিশা লাগাইয়া আনতে পারি না, তাই না?
দুদিন কথা না কইলে কয় হাসুরের লগে কি জানি বাচ্চে, পেশাল বাচ্চে, কি বাচ্চে রে, বাইজাল বাচ্চে রে।
বলতা করো কিন্তু।
ও মাঝি পার করো তাড়াতাড়ি, এই রাধ কুট কুট তাড়াতাড়ি। শুনেন আমি কই, কাশি বাদ দিয়ে এটা গীতমালা গয়া যান।
কিতা এই না।
আচ্ছা যান।
এটি ফোন না মনে হয়, সব দি ফোন একবারে।
আরে দাও সে পুনা মুনা আন্দাজি দাও সে, তাড়াতাড়ি করার মধ্যে দাও। এটা
তাহলে গরম হলো, তুমি যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি এত কাজ হবো না।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
পরিষ্কার হয়ে।
হায় হায়, এটা কি ডাইলো?
কিতা হইলে কি হরে তোমরা হল সারি খাটো লাগবে না, আর কিডা খাটবা? আর নতুন করে কিনে লইবা না?
মা আগে চিন্তা করে।
কি
নতুন করে কিনে কিনে আনবা, জেরি জেরি কিনে আনবা।
এটাতে কি করবেন?
এডি এডি তো টানা কেরে ফল ফসরি আনলে খাত্তা না।
এ কি করবেন? এটাতে কি করার আছে? ফল ফসারি, ফল ফসারি কাটবা দিকে এই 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 ভরি দাও, আল্লাহ থুয়া দেন।
হুম, কিতা নেবা? এই চাক্কু দেখাটবা।
হ্যাঁ,
আচ্ছা, না লাগলে তো ভালাই।
আপনার বাড়ির একটা কুঠাও নিম না।
আচ্ছা আচ্ছা,
এই দাও দিবার এসে পুরান এক পুলাহানে খেলা, সেই দাও সেইটা দিয়া কবেন সে বেতে নিয়ে যাও, এটা ফল মশারি কাটার বা দেখছ।
তোমার কতটা উপকার আয় বেড়ে গেছে খবর আছে?
আমি তো
শ্বশুর বাড়ির একটা কুঠাও নেবে না, বিয়ার মধ্যে কোনো যৌতুক পৌতুক কিচ্ছু নেই নাই, অতএব যার সময় একটা তেজপাতাও নেবে না। আবার এইটাই জনম বড় না।
এ শ্বশুর বাড়ি থেকে তোমার কিছু দিছে না, তুমি মিথ্যা কথা বলতে রে।
কি এ কি দিছে, কি দিছে?
হ্যাঁ,
একটা পাঞ্জাবি আর একটা জুতা দিছে।
পাঞ্জাবি জুতা এটা তো আসল।
রান্ধ
তুমি এত বেইমানি করো কেমনে?
তুমি কেমনে ভিডিওর সামনে কও যে শ্বশুর বাড়ি থেকে তোমার দেয় নাই?
তাহলে তুমি না মাত্র বলে আমারে কোনো কিছুই দিছে না।
দিত একটা টেলিভিশন দিত, একটা ফ্রিজ দিত, চেয়ার দিত, খাট দিত, ডাইনিং টেবিল দিত।
তোমার জায়গাই নাই কে বাবু, তোমার নেওয়ার মতো কোনো পাওয়ারই নাই কে।
হ্যাঁ হয়েছে, পাওয়ার আবার লাগবো না, মেয়ে সেটা দিয়া বিনয় কোনোদিন পোষে না। হ্যাঁ রান্ধো রান্ধো রান্ধো।
মাসা আইছি না, তো কিছু ট্রেনিং দিতে পারলা না। হালাগান হালাগান কিছু ট্রেনিং করতা।
মানে খালি খালি করা।
হ্যাঁ।
দাদা মা সকলরা ট্যাংরা মাছ দিয়া কচুরমুখী, সাথে পাট শাক ভাজা আর ছোট মাছ ভাজা, খাই শুধু মজা।
আগে শাকটা দিয়ে শুরু করে নেব। যত রান্দাই খাইছি আমাগো এলাকার মতো শাক, নিরামিষ তরকারি, রান্না বান্না এগুলা স্বাদের মতো, মানে আমার মনে হয় যে সারাটা বাংলাদেশের মধ্যে সবচাইতে স্বাদের রান্দা রান্ধে আমাকে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আমাকে টাঙ্গাইলের মতো রান্দা আমার মনে হয় সারা পৃথিবীতে নাই স্বাদের। আর খারাপ রান্নার মধ্যে,
আমার বউ
সবচেয়ে খারাপ রান্নার মধ্যে নেত্রকোনাবাসী। দেখে তো খালি শ্বশুর বাড়ি গপ্প করে, আমি না করলাম না, হাসা কথা আমি কয়ে দিলাম।
নেত্রকোনা বাসি ব্যবসা করে। ও আমি খারাপ রান্না রান্নি।
বুঝতাম।